গাইস, আজ নবদ্বীপ ব্লকে থাকছে নবদ্বীপ শ্রী চৈতন্য জন্মভূমি স্থান শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু দিয়ে শুরু করলাম সুন্দর একটি ভিডিও। তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই প্রথম যে দেখাচ্ছি এটা হচ্ছে নবদ্বীপ রানীঘাটে তারা মায়ের মন্দির। খুব সুন্দর একটি মন্দির। এখানে সকাল সন্ধ্যে পুজো এবং পাঠ হয় এবং তারা মায়ের উৎসব সুন্দরভাবে পালিত হয়। এটা গঙ্গার ধারে একটি মনোরম শান্তির একটি জায়গায় মন্দিরটি। তাই তোমাদের দেখাচ্ছি, দেখো খুব ভালো লাগবে একদম। দেখো নবদ্বীপ রানীঘাটে গঙ্গার পাড়ে কত সুন্দর মন্দির। তারপরে এদিকে সামনে এসো দেখতে পাবে মহাপ্রভু একদম গঙ্গার পাড়ে। এখানে সকাল সন্ধে পুজো হয়, সকালে আরতিও হয় এখানে এবং সন্ধেবেলা এই রানীর ঘাটে একদম আরতি হয়, সন্ধ্যা আরতি যেটা নবদ্বীপ গঙ্গা আরতি যেটা বলা হয় সেটা হয়, খুব সুন্দর আরতি। তোমরা যদি কোনোদিন নবদ্বীপে আসো, নবদ্বীপ রানীর ঘাটে এসে এই সন্ধ্যা আরতি দেখতে পারো, গঙ্গা আরতি যেটা করা হয়। তারপর পাশের ভিউটি দেখো কত সুন্দর মায়াপুরের সিন এবং অতি মনোরম দৃশ্য। এখানে বসে আরামদায়কভাবে দেখতে পারবে এই ঘাটে বসে মন্দিরের সামনে পুরাতন বটগাছ দেখো কত লোক স্নান করতে এখন এসছে মন্দিরে। তারপরে যে জায়গাটি দেখাচ্ছি এটা হচ্ছে বড়ালঘাট। বড়ালঘাটে দেখো একদম ফেরিঘাটের কাছে তোমাদের নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ ফেরিঘাটে এখন যাত্রীদের কীরকম ভিড়, সব মায়াপুর ভ্রমণের জন্য সব যাচ্ছে। এত ভিড়, যত শীতকাল হবে তত ভিড় হবে। তার চারিপাশে দেখো সুন্দর সুন্দর হোটেল আছে, এই হোটেলে তোমরা থাকতেও পারবে। পাশাপাশি অনেক হোটেল দেখো ডান দিকে বাঁ দিকে সুন্দর সুন্দর হোটেল, এসি নন এসি হোটেলও আছে। এখানে তোমরা থেকে এখান থেকে তোমরা মায়াপুর ভ্রমণ করতে পারবেন বা নবদ্বীপের আরও যেসব মন্দির এবং বিখ্যাত জায়গাগুলো সেগুলি সব ঘুরে দেখতে পারবে। তা চলো ফেরিঘাটে তোমাদের নিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ এখানে টিকিট ঘর, এখান থেকে ফেরিঘাটের। আর বাঁদিকে যেটা সেটা হচ্ছে স্বরূপগঞ্জের এই টিকিট ঘর দেখছো। এখান থেকে টিকিট কেটে তোমরা একদম মায়াপুর যেতে পারবে। সব টিকিটের দাম লেখা আছে দেখছো, সমস্ত দাম ধার্য করছে। 10 টাকা করে লঞ্চে লাগে আর 5 টাকা করে তোমার ইয়েতে লাগবে নৌকাতে। তা তোমাদের যে রাস্তাটা দেখালাম দেখো বড়ালঘাটের ফেরিঘাটে। এই দেখো এখন এটা রাস্তা দিয়ে দেখাচ্ছে, দেখো কত মালা কত কি আছে। নবদ্বীপ যে নিমাইয়ের জন্মস্থান তার একটি নিদর্শন দেখতেই পাচ্ছ নবদ্বীপ ধামের বড়ালঘাট ফেরিঘাটে। এই দেখো পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে। এ দেখো পাশে শিব মন্দির দেখতেই পাচ্ছ, শিব মন্দির। দেখো গঙ্গায় কত লোক স্নান করছে, সব বাইরে থেকে লোক স্নান টান করে এখান থেকে মায়াপুর যায়। এই দেখো লঞ্চগুলো আসছে মায়াপুর থেকে, দেখো লোকজন পার হয়ে আসবে, কত সুন্দর বড়ালঘাটের ভিউটা কত দেখার অতি মনোরম দৃশ্য। এখানে এসে তোমরা সন্ধ্যেবেলা বা বিকেলবেলা এসে সময় কাটাতে পারো। ওপারটা দেখতে পাচ্ছ ওটা স্বরূপগঞ্জ, উল্টো দিকে তো মায়াপুর এরিয়া আছে। তা তোমার বেরিয়ে আসছি, চলো।
তারপর দেখার জন্য যেটা বলা হয় নবদ্বীপের শ্রীবাস অঙ্গন, যেখানে সোনার গৌরাঙ্গ মন্দির আছে। দেখতেই পাচ্ছ কিরকম যাত্রীদের ভিড়। এটা শ্রী শ্রীবাস অঙ্গনকে এক কথায় বলা হয় মন্দির নগরী নবদ্বীপের। এখানে সমস্ত মন্দির দেখতে পাওয়া। এখানে কাঠের সমস্ত কিছু দোকান আছে, কাঠের মালা থেকে শঙ্খ থেকে নানা রকম, তারপরে হরিনামের ঝোলা সমস্ত কিছু আছে। দেখতে সব যাত্রীরা সব কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে সব নবদ্বীপ ভ্রমণ করতে এসে। নবদ্বীপের আকর্ষণীয় জায়গা একটি এই দেখতে পাচ্ছ জগাই মাধাই উদ্ধার মন্দির। এইখানে ঢুকতে গেলে তোমার 10 টাকা ভেট দিতে হবে। দেখো ভেটের লোক সামনে দাঁড়িয়েছে, একটা হেরিটেজ মন্দির। তার পাশে বাঁ দিকে দেখতে পাচ্ছ এটা শ্রীবাস অঙ্গন মন্দির, শ্রীবাসের জন্মভিটে। তা এখানেও যেতে গেলে তোমাদের ভেট লাগবে। সামনে দেখো শঙ্খের বিশাল দোকান আছে। তারপরে সমাজবাড়ি মন্দিরও সামনেই আছে। এরপরে আসো পোড়ামাতলা। পোড়ামায়ের নাম যেন নবদ্বীপে বিশ্বখ্যাত মা, নবদ্বীপের মা জননী পোড়ামাতলা। পোড়ামায়ের মন্দিরটিও তোমাদের দেখাচ্ছি। দেখো ফুলের প্রসাদ, ফুল নিয়ে সব বসে আছে সব। তো মায়ের মন্দিরে তোমাদের ঘুরে ঘুরে দেখালাম, দেখছো। তারপর পোড়ামাতলার ভেতরে যে মার্কেটটি সেইটাও দেখালাম। এ দেখো এখানে আগে বলি হতো, এখন আর হয় না। তা চলো বাইরে যাচ্ছি। এখানে সমস্ত তোমরা বড় মায়ের মন্দিরের কাছ থেকে সমস্ত জিনিসপত্র, সমস্ত মেয়ে ছেলেদের বেটা ছেলেদের সমস্ত কিছু পাওয়া যায়, শাখা থেকে আরম্ভ সমস্ত কিছু পাওয়া যাবে। তারপরে এই যে সামনে রাস্তাটা পোড়া মায়ের মন্দির থেকে বেরিয়ে মেন রাস্তা, এটা পোড়ামাতলা। একদিকে চলে গেছে নিমাইয়ের জন্মস্থান, অন্যদিকে। তারপরে এই যে এটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে সীতানাথ অদ্বৈতপুর শ্রী মন্দির, যেখানে নিত্যানন্দকে নিয়ে এসেছিলেন সেইটি। তার মন্দিরের ভেতরটাও তোমাদের দেখাচ্ছি। দেখো খুব সুন্দর একটি মন্দির। এখানে আসতে গেলে তোমাদের 5 টাকা ভেট লাগবে। এই দেখতে পাচ্ছ নিত্যানন্দ প্রভুর মন্দির, দেখতেই পাচ্ছ। তারপরে যে মন্দিরটি, সেটি হচ্ছে ধামেশ্বর মহাপ্রভু যে বিষ্ণুপ্রিয়া সেবিত মন্দির। এই মন্দিরও খুব বিষ্ণুপ্রিয়া যখন মহাপ্রভু পাদুকা রেখে এখান থেকে সন্ন্যাস চলে যায়, সেই সময় পাদুকাকে এখানে প্রতিষ্ঠিত করে। পাদুকাটি দেখতে পাচ্ছ মন্দিরের উপরে রয়েছে। এই পাদুকাকে তিনি সারা জীবন পুজো করে গেছেন। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম, আজ এখানেই রাখছি।